হাতকড়া পরা শিশুর ছবি ভাইরাল, জানা গেল প্রকৃত ঘটনা। সম্প্রতি ৫ থেকে ৬ বছরের একটি শিশুর হাতকড়া পরহিত ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে ভ্রান্ত প্রচারণা চলতে দেখা যাচ্ছে। ছবিটি যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন তাদের অনেকেই নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতা। শনিবার ১২ এপ্রিল ওই ছবিটি শেয়ার করেছেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ও শহীদ আব্দুস সাঈদ হত্যা মামলার পলাতক আসামি পোলেম বড়ুয়া। ছবিটির বর্ণনায় তিনি লিখেন, এ কেমন দেশ, মৃতকার হাতে হাতকড়া। একই ছবি শেয়ার করতে দেখা গেছে বাংলাদেশ আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগের অফিসিয়াল ফেসবুক পেজে, যেখানে ছবির বর্ণনায় বলা হয়েছে, শিশুটির হাতে হাতকড়া কেন, এত কিসের ভয় মহাজন? অর্থাৎ আওয়ামী লীগের নেতাকর্মীরা এ দাবি করছেন একটি শিশুকে আটক করে তার হাতে হাতকড়া পরানো হয়েছে। তবে সত্য তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমর স্ক্যানার এক প্রতিবেদনে জানিয়েছেন, বাস্তবে বাংলাদেশে এ ধরনের কোনো ঘটনাই ঘটেনি। শিশুটির হাতে খেলনা হাতকড়া পরিয়ে সেটা বাস্তব বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে একটি গোষ্ঠী। সংস্থাটি প্রতিবেদনে জানায়, ভাইরাল ছবি কক্সবাজারের চকরিয়া পৌরসভা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল রানা পারভেজের ভাগিনা। ছবিটি সর্বপ্রথম তিনিই আসামির আদালতে অভিনয় করেছেন তার ভাগিনা ক্যাপশনে ফেসবুকে পোস্ট করেছিলেন, যা পরে বাস্তব দাবিতে প্রচার করা হয়। অর্থাৎ একটি শিশুর খেলনা ছবি ফেসবুকে সত্য দাবিতে প্রচার করেছেন আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মী ও সমর্থকেরা, যা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত ও ভিত্তিহীন।